হাসনাহানার গাছ কিন্তু ডাল থেকেও করা যায়। তো সামনে থেকে সবগুলা গাছে নিয়ে আসা, সারটা কিন্তু গাছে থেকে একটু দূরে দিতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মোটামুটি আমার বাগান শুরু হয়ে গেছে, সব চারা টারা অলরেডি লাগাই দিছি মাশাআল্লাহ। এখন এদের বড় হওয়ার পালা। তো আজকে আমরা করব হচ্ছে এই যে আমার দেশি যে শখের যে গাছগুলা, ফুল গাছ, হাসনা হেনা, বেলি, গন্ধরাজ, শিউলি, এই গাছগুলার হচ্ছে পটগুলা চেঞ্জ করব, কারণ খুবই ছোট ছোট পট হয়ে গেছে। এই ছোট ছোট পটে কিন্তু আবার ফুল ফল ভালো আসে না, মানে গাছ অনুযায়ী পটটা যদি ছোট হয়ে যায়, কারণ আমার গাছটা দেখেন অনেক বড় হয়েছে। তো এই গাছগুলার হচ্ছে পটগুলা চেঞ্জ করব। আর এই সব গাছগুলা কিন্তু আমার প্রতি শীতে ঘরে তুলতে হয়, কত কষ্ট যত্ন করে গাছগুলো আমি রাখি দেখেন, অনেক যত্ন করে। তো দুইজন চলে আসছে আজকে, গাছের পট চেঞ্জ করব। তো প্রথমে হচ্ছে পটগুলা রেডি করে ফেলতেছি সবাই একসাথে। টোটাল হচ্ছে 5টা গাছ চেঞ্জ করব। 3টা আমার হচ্ছে এই হাসনা হেনা, আমি ডাল থেকে থেকে করছি। হাসনা হেনার গাছ কিন্তু ডাল থেকেও করা যায়। এই মোটা মোটা ডালগুলা দেখে, এই যে এই মোটা মোটা ডালগুলা দেখে পানির মধ্যে ভিজায় রাখলেই শেকড় হয়ে যায়। এরকম করে আমি 3টা গাছ করছি একটা গাছ থেকে। আচ্ছা, ওখানে কিসের ইয়ে রাধন বাবা, উপরে দেখো, ওটা কিসের কাদা লাগছে না কি লাগছে?
হ্যাঁ, ওটা তো ওখানে ওইরকম হয়েছে কেন?
মোটা ডাল দেখে কাইটে পানির মধ্যে রেখে দিলেই চারা তৈরি হয়ে যায়। গাছগুলা কত সুন্দর হয়েছে দেখেন। এই যে মরা মরা ডালগুলা সব কাটে দিতে হবে।
এটা তো মাটি আরো দিতে হবে তো, গাছ দেওয়ার পরে মাটি দিতে হবে না?
হ্যাঁ, তা তো হবেই। আমি যেহেতু এই গাছগুলা ঘরে তুলি সেজন্য এই কালো ফটগুলা অনেক বড় বড় হয়ে যায়, তো এই কারণে আমরা আবার যাই সেই 99 সেন্টসের দোকানে যায়, পট পাই নাই, বালতি কিনে নিয়ে আসছি। $5 করে বালতি নিছে সাদা কালারের। এগুলা ঘরে রাখলেও ভালো লাগবে না, বাসার সামনে রাখলেও ভালো লাগবে না। সবগুলা বালতিরই দুইটা করে ছিদ্র করে নিচ্ছি, ওই যেভাবে ছিদ্র করে নিতে হবে কিন্তু যে পটেই গাছ লাগাবেন ছিদ্র করে নিতে হবে। পানি যদি ভালোভাবে নিষ্কাশন না হয় তাহলে কিন্তু গাছ পচে, শেকড় পচে মরে যাবে গাছের। তো টোটাল 8টা বালতি কিনছি। তো এখন এই সবগুলা বালতির মধ্যেই মাটি রেডি করে ফেলবো, সেটাও শেয়ার করতেছি ইনশাল্লাহ। সিল তুলে ফেলতে হবে সবগুলা বালতি। ডলার ট্রি থেকে কিনলে আরেকটু কমে পাওয়া যেত, কিন্তু ওগুলা বেশি হালকা হয়ে যেত।
তো সামনে থেকে সবগুলা গাছে নিয়ে আসা হলো।
হুম হুম।
এটা হচ্ছে আমার লেবু গাছ,
স্মেল বেরোইছে।
তাই না?
হুম।
এটা বীজ থেকে করা।
বৃষ্টি করা।
হ্যাঁ, ওই লেবু গাছটা, এই যে এই লেবু গাছটা আমি বীজ থেকে করছিলাম।
আচ্ছা। হুম হুম। এটাতে হেভি স্মেল বেরোইছে। এর মধ্যে কি আগে মাটি ছিল?
ওই যে বৃষ্টির পানিতে এই হয়ে গেছে। তো সবগুলা বালতির মধ্যে পুরাতন মাটি আগে দিয়ে দিচ্ছি একটু করে,
এটা তো দিতে হবে, বাট
উপরে সব নতুন মাটি দিব। ওকে, এটুক করেই থাক।
হুম হুম। হ্যাঁ।
তো যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা তো দেখেনি কিভাবে আমি মাটি তৈরি করি। সেম সব কিছু গাছের জন্যই, মানে বেশিরভাগ মানে যেসব গাছে ফুল ফল ধরবে সেই সব গাছের জন্য একই এতে আমি মাটি তৈরি করি। ডিমের খোসা দিয়ে দিচ্ছি, হাড়ের গুঁড়া, নিম খোল, এপসম সল্ট আর 10-10-10 অল পারপাস যে ফার্টিলাইজারটা আছে সেইটা, এগুলা দিয়ে পুরাতন মাটির সাথে নতুন মাটি মেশায় আমি মাটিটা তৈরি করি।
হুম
সেম ওয়েতেই করতেছি। অনেকে বলেন আপু নিম খোল আর হাড়ের গুঁড়া কোথায় পাওয়া যাবে? অনলাইনে সার্চ করলে সব পাওয়া যাবে। নিম ফার্টিলাইজার লিখলে অনলাইনে হচ্ছে অ্যামাজন বা এটসিতে লিখলেই মানে শত শত চলে আসবে। হাড়ের গুঁড়া ওরকম লিখলে শত শত চলে আসবে, বোন মিল লিখলেই চলে আসবে। তো এইভাবে আপনারা কিন্তু কিনে নিতে পারেন। আমি এভাবে আমার হচ্ছে প্যাকেটটা, অনেকে বলছেন আপু প্যাকেটের ছবি দেন। আমার এই মুহূর্তে আসলে প্যাকেটটা ছিঁড়ে গেছিলো, আমি ঢাইলে রাখছি, প্যাকেটের কোনো ছবি নাই। আপনারা হচ্ছে এটা অনলাইনে সার্চ দিলেই
হুম। কাঁচি দিতে হবে, এটা কাটতে হবে। কাঁচি নেই এখানে?
কিনে ফেলতে পারবেন। আছে তো কাছে, এ নাও, ছোট্ট কাশি আছে।
রোদ্রের তাপ অনেক
আজকে বেশ গরম, বাঁধেই দিতে হবে না নাকি?
পরে।
তো এটা একটু নাড়ি সারে নাও, শার্ট ও নিছো।
দেখি।
তো সবগুলা সার আমি এই যে এক মুঠো করে দেই, আর এপসম সল্ট হচ্ছে 1 চা চামচ। এইভাবে মাটি তৈরি করি। অন্য অন্য সবগুলা হচ্ছে এক মুঠো করে। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর সাদা কালারের বালতি ঘরে রাখলেও সুন্দর লাগবে না, না শীতের সময়।
হুম।
তো যাই হোক, আমি হচ্ছে দুইটা ইয়ে বাদ দিছি, কলার খোসা আর পেঁয়াজের খোসাটা, ওইটা আমি দিব না এই মুহূর্তে। এখন দিয়ে দিচ্ছি নতুন মাটি।
তো এইভাবে একে একে সবগুলা গাছই চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ করার পর আবার দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে সাদা পট। আমরা আস্তে আস্তে না বাগানে যত পট আছে সব চেঞ্জ করে এক কালারে একরকম পট দিব ইনশাল্লাহ। সামনের বছরই ট্রাই করব, দেখা যাক, আল্লাহ ভরসা। বাগান করা বেশ খাটনি, আর আজকে প্রচণ্ড রোদ, গরম। এই যে গাছের গোড়ার চারপাশে সার দিয়ে দেওয়া হলো। সারটা হচ্ছে, দাঁড়াও, সারটা কিন্তু গাছে থেকে একটু দূরে দিতে হবে, আর দিও না, আর মাটি দিও না, বেশি উপসায় গেলে না ই হয় না। পানি দিলে আর একটু নামে যাবে না। এখন আমরা এই গাছগুলা একদম ছায়াযুক্ত স্থানে রেখে দিব। ভিডিওটা আজকের মতো এখানে রেখে দিচ্ছি। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো আল্লাহ হাফেজ।